শাহজাহান শেখ সন্দেশখালীর বাঘ নিয়ে নতুন করে তৃণমূলের অবস্থান বদল। আপনারা জানেন শাহজাহানকে গ্রেফতার করেছে এই বাংলার এই রাজ্যের পুলিশ, এবং তা নিয়ে সভায় সভায় ফলাও প্রচার করেছেন স্বয়ং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিও, যে তাদের পুলিশ গ্রেফতার করেছে। সেই শাহজাহান শেখের গ্রেফতারি নিয়ে এবার অন্য সুর তৃণমূলের মুখে। বিমান ব্যানার্জি স্পিকার, শুনুন তার বক্তব্য।
যে ছেলেটি আমাদের এতে রয়েছে sandeshkhali, তাকে নিয়ে বলছিল না আমাদের যে মুখ্যমন্ত্রী বলুন উনি নির্দোষ কিনা, আর আইন বলছে উনি যতক্ষণ না আইন তার অভিযোগ প্রমাণ হবে ততদিন নির্দোষ, ততক্ষণ।
sandeshkhali, হ্যাঁ, শাহজাহানের বিষয়টা বলছি।
শাহজাহানের বিষয়টা।
শুনলেন বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। আপনি এরপর আরো চমকে যাবেন যদি শোভনদেব চট্টোপাধ্যায়ের কথা শোনেন। তৃণমূল কংগ্রেসের সব থেকে পুরনো বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, শুনুন কি বলছেন।
যতক্ষণ না আইনে প্রমাণিত হবে যে দোষী, ততক্ষণ সে নির্দোষী। তুমি আমায় নিয়ে চলো যে কোনো একটা গ্রামে আর দেখাও কটা মেয়ের হাতে শাখা পলা আছে, কটা মেয়ে লাল পাড় শাড়ি পরে আছে। এটা অর্গানাইজড, এই বিক্ষোভটা অর্গানাইজড। দেখবে প্রত্যেকটা মেয়ের হাতে শাখা পলা। এই যে যারা মেয়েরা কাজ করে বাসন মাজে বাড়ির কাজ করে, তাদের শাখা পলা অনেকের হাতেই থাকে না, বা একটা থাকে একটা থাকে না, কিন্তু প্রত্যেকটা মেয়ে বিক্ষোভ দেখাচ্ছে হাতে শাখা পলা আর এত দূর ঘুমটা টানা, এগুলো দেখলে বোঝা যায় যে এগুলো পরিষ্কার তৈরি করা হয়েছিল। কেন হয়েছে? ওখানকার লোককে সাজানো হয়েছে, বিজেপির লোক তো কিছু আছে ওখানে।
শোভনদেব চট্টোপাধ্যায় বিতর্কে কম জড়ান বলে পরিচিত, তিনিও বলছেন সন্দেশখালীর ঘটনা সাজানো, ক্লিনচিট দিচ্ছে তৃণমূল শেখ শাহজাহানকে, এটা তো তদন্ত সাপেক্ষ, তাহলে কেন? চলুন এই নিয়ে কথা বলি। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী প্রদীপ্ত। আমি সরাসরি প্রদীপ্তর কাছে যাব আবার। প্রদীপ্ত, মানে এই অবস্থান বদলের কারণটা কি ধরা যাচ্ছে?
দেখো, অবস্থান বদলের ক্ষেত্রে তাদের যে মূল কারণটা তারা সামনে আনছে তা হচ্ছে 4 তারিখে যে ভাইরাল ভিডিও সামনে এসেছিল এবং সেই দিনই আমরা যদি একটু পিছনে ফিরে যাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল ভবনে বসে যে সাংবাদিক বৈঠক করেছিলেন সেখানেও কিন্তু তিনি ইঙ্গিত একটা দিয়েছিলেন যে শাহজাহানের ক্ষেত্রে তাদের যে সিদ্ধান্ত নেওয়া সেটা আরও যাচাই করে নেওয়া যেত এবং সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন যে তাদের যখন ওয়ার্কিং কমিটি বৈঠকে বসবে শাহজাহানের ক্ষেত্রে দল যে সিদ্ধান্ত নিয়েছে, দল যে অবস্থান নিয়েছে সেটা পুনর্বিবেচনা তারা করতে পারে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো কোথাও একটা সুর বেঁধে দিয়েছিলেন, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, হয়তো সেই সুরেই শোভনদেব চট্টোপাধ্যায়, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তারা মন্তব্য করছেন এবং সামনেই পিউ 1 জুন এই sandeshkhali.
প্রদীপ্ত, তার মানে বিষয়টা হচ্ছে তার আগে খানিকটা ব্যাকফুটে চলে গিয়েছিল তৃণমূল, তাই ক্রেডিট নেওয়ার জায়গাটা ছিল আমরাই গ্রেফতার করেছি, আমাদের পুলিশ গ্রেফতার করেছে, দেরি হলেও। কিন্তু এবার ওই ভিডিওটাকে হাতিয়ার করে খেলা ঘোরানোর খেলা শুরু হয়ে গেছে, তাই তো?
একেবারেই সে কথা বলা যায় এবং এটাকে কেন্দ্র করেই তারা যে খানিকটা অক্সিজেন পেতে চাইছে, গোটা রাজ্য জুড়েই তারা অক্সিজেন পেতে চাইছে সন্দেশখালির বিষয়টিকে সামনে রেখে, সেটা স্পষ্ট। তার কারণ তারা যে ধরনের
প্রদীপ্ত, তোমাকে অনেক ধন্যবাদ। স্পষ্ট করে ওয়ান লাইনার এটাই বলা যায়, তৃণমূলের এই বক্তব্যের পর খেলা ঘোরানোর খেলা চলছে সন্দেশখালীতে, যেখানে হাতিয়ার ওই স্টিং ভিডিও, যা ডিপ ফেক বলছেন শুভেন্দু অধিকারী। কিন্তু অভিষেক ব্যানার্জি বিভিন্ন সময় সন্দেশখালীর শেখ শাহজাহান নিয়ে মন্তব্য করেছেন। গতবার এই ভিডিও সামনে আসার পর তিনি কি বলেছিলেন, সেখান থেকেই কি খেলা ঘুরতে শুরু করলো, দেখুন তো।
এখন এই ভিডিও দেখিয়ে আপনার অভিযোগ করছেন পুরোটা ষড়যন্ত্র, তাহলে কি শেখ শাহজাহান বা যাদের সাসপেন্ড করেছেন তাদের সাসপেনশন তুলে নেবেন?
না, সেটা তো দলের ওয়ার্কিং কমিটি ঠিক করবে, বাট প্রাথমিকভাবে আমাদের তখন দেখে মনে হচ্ছে দলগতভাবে আমরা যা সিদ্ধান্ত নিয়েছিলাম আরেকটু যাচাই করে যদি নেওয়া হতো তাহলে বেটার হতো।
क्या फिर एक बार विचार विमर्श होगा, उनका सस्पेंशन क्या विड्रॉ होगा?
पार्टी का जब वर्किंग कमेटी बैठेगा तब इस पे आलोचना होगा।
এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের রিজু দত্ত আমার সঙ্গে আছেন। রিজু, খেলা ঘুরবে, কনফিডেন্ট আপনারা?
খেলা ঘোরাঘুরির ব্যাপার নেই, কারণ আমরা তো মহিলাদের সম্মানের উপরে দাঁড়িয়ে রাজনীতি করে না। কিন্তু বাংলায় খেলা রাজনৈতিক যে চক্রান্ত করেছিল, সুপরিকল্পিত চক্রান্ত বিজেপির শুভেন্দু অধিকারী নেতৃত্বে, সেই খেলা ঘুরে গেছে। বাংলার মা বোনেরা এখন শুভেন্দুকে দেখলে ছিছি করছে। আর আপনাকে বলি, আপনার চ্যানেলও সকালবেলা দেখিয়েছে, 4 তারিখ ভিডিওটা প্রকাশ এসেছিল, যেখানে বিজেপির মন্ডল সভাপতি মানে ব্লক সভাপতিরা বলছে তারা টাকা দিয়ে ভুয়ো রেপ কেস ফাইল করিয়েছিল 7-8 মাস পুরনো, যাতে মেডিকেল তদন্ত না হতে পারে। আর আজকে সকালে যে মা বোনেরা এই কমপ্লেন করেছিল, তারা শুধু আপনার না, বিভিন্ন বাংলা সংবাদ মাধ্যমের সামনে দাঁড়িয়ে বলছে আমাদের সাদা কাগজে সই করিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, আর এখন আমাদের মৃত্যুর হুমকি দেওয়া হচ্ছে, আমাদের মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে যে তোমরা যদি মুখ খোলো তাহলে তোমাদের মেরে ফেলা হবে।
তা এটা সাজানো নয়, তার প্রমাণ দিতে পারবেন?
না, এটা আমার কথা হচ্ছে সেই সময় তৃণমূল তো কিছু বলেনি, সন্দেশখালীর মা বোনেরা বলেছিল আপনার চ্যানেলের পর্দা। আজকেও সন্দেশখালীর মা বোনেরা বলছে যে বিজেপি হুমকি দিচ্ছে, তোমরা মুখ খুললে তোমাদের বাড়িতে ঢুকে মেরে ফেলা হবে।
হুম হুম
এটা তো বিজেপি বলছে। 4 তারিখ যে ভিডিও প্রকাশিত হয়েছিল তৃণমূল তো বলেনি, বিজেপির ব্লক সভাপতি বলেছে শুভেন্দু টাকা দিয়ে ভুয়ো রেপ কেস ফাইল করিয়েছিল পুলিশের কাছে।
হুম
তো জবাবটা তো আপনাদের নিতে হবে সন্দেশখালীর মা বোন আর সন্দেশখালীর।
মানে তৃণমূলের হাতে রয়েছে স্টিং, আর ওই স্টিং দিয়েই খেলা ঘোরাতে চাইছে তৃণমূল কংগ্রেস। ভোটে তার রিফ্লেকশন হবে, 50% মহিলা ভোট প্রভাবিত হবে, আমরা জানি না।
আমি একটাই কথা।
রিজু প্লিজ।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।